উচ্চশিক্ষা একটি আপেক্ষিক বিষয়, এখানে জ্ঞানের উৎপত্তি এবং বিকাশ শব্দটি সম্পৃক্ত থাকে। অত্যন্ত পরিতাপের বিষয়, বৃহত্তর শিক্ষা ক্যাডারের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ ছিল না এবং এখনো পর্যন্ত নেই। কিন্তু আমাদের যারা শিক্ষক মহোদয়গণ আছেন, তারা বছরের পর বছর শিক্ষা মন্ত্রণালয় ম্যানেজ করে, রাজনৈতিক ব্যক্তিবর্গ ম্যানেজ করে সরকারি সাত কলেজে তারা থেকে যাচ্ছেন এবং থেকে যাওয়ার নিয়েও আমাদের কোনো আক্ষেপ নেই। অত্যন্ত কষ্ট লাগে যখন উচ্চশিক্ষার ক্লাসরুমে ঠিকমতো শিক্ষক মহোদয়গণ শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী লেকচার প্রোভাইড করে না, যখন শিক্ষক মহোদয়গণ শিক্ষার্থীদের মন মতো করে কোনো প্রকার শিক্ষা অ্যানালাইসিস না করে ক্লাসরুমে আসে, তখন শিক্ষার্থীরা যদি তার বিরুদ্ধে কথা বলে তখন তাদেরকে বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করা হয়। কাজেই আমরা শিক্ষক শব্দের বিরুদ্ধে এখনো পর্যন্ত আপনারা দেখেছেন কখনোই দাঁড়াইনি। এই শব্দের বিরুদ্ধে কখনো দাঁড়ানো পসিবল না, সম্ভব না, তাহলে আমাদের অস্তিত্ব বিলীন হয়। কিন্তু রাষ্ট্র শিক্ষার্থীদের কল্যাণের কথা চিন্তা করে যে ধরনের শিক্ষক নিয়োগ ক্রাইটেরিয়া চালু করবে, আমরা সেটাকে স্বাগত জানাবো। কারণ আমরা গুণগত মানের বিকাশ চাই। শুধুমাত্র ঢাকা শহরের প্রাণকেন্দ্র থেকে সার্টিফিকেট মার্কা একটি শিক্ষা জীবন নিয়ে আমাদের বিষণ্ণতা কাটছে না। অসংখ্য শিক্ষার্থীকে আত্মহত্যার পথ পিছনে ঠেলে দিয়েছে এই শিক্ষা সিন্ডিকেট। যারা গুণগত মানের বিপক্ষে, আমরাও তাদের বিপক্ষে, কিন্তু শিক্ষক শব্দের বিপক্ষে আমাদের অবস্থান না। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন যে বিগত সময়গুলোতে শিক্ষা মন্ত্রণালয় প্রেস ব্রিফিং পর্যন্ত করেছে। তারা জানিয়েছে এগুলো যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষার জন্য অনেক বেশি সমৃদ্ধ, এই ক্যাম্পাসে উচ্চ মাধ্যমিকের সক্রিয়তা বজায় রেখে ডিসিপ্লিন আকারে বিভক্ত করে অনার্সের শিক্ষা কার্যক্রম পরিচালনা করবে। কাজেই এখানে কোনো শিক্ষার্থীর সাথে শিক্ষার্থীর সাংঘর্ষিক পরিস্থিতি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সেখানে মিথ্যা মিথ্যা কথা বলে গতকাল আমরা দেখেছি একজন শিক্ষিকা, তিনি শিক্ষার্থীদেরকে বলছে যে ইউজিসি এখানে উচ্চ মাধ্যমিক রাখবে না, এমন নিয়ম করছে, যেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন ছিল। কাজেই উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের সাথেও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অ্যাপয়েন্টমেন্ট অধ্যক্ষ মহোদয় রেখেছে, যাতে করে কোনো প্রকার মিথ্যা বানোয়াট কথা না আসতে পারে। সামষ্টিক প্রেক্ষাপটে প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা মূল দাবি রাখছি, যেহেতু অধ্যাদেশ হয়ে গেলেই সামষ্টিক সমস্যাগুলো মিটে যায়, সেক্ষেত্রে আগামী সোমবারের মধ্যে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক সুস্পষ্ট রোডম্যাপ অধ্যাদেশের সকলের সামনে পরিষ্কার করতে হবে।
আগামী সোমবারের মধ্যে সুস্পষ্ট রোডম্যাপ পরিষ্কার না করলে এই শহরে সাতকলেজ শিক্ষার্থীরা বিগত সময়ের মতো করে ভয়ঙ্করভাবে রাস্তায় নামবে। কারণ আমাদের ভাইগণ, আমাদের আর পেছনে ফেরার সুযোগ নেই। শিক্ষার অধিকারের জন্য রক্ত দিতে দিতে আমাদের রক্তও এখন আর বের হতে চায় না। বাবা মায়েরা অনেক বেশি টেনশনে থাকে আমাদের নিয়ে। কাজেই চূড়ান্ত সমাধান অধ্যাদেশ এবং অধ্যাদেশের মাধ্যমেই সবকিছু পরিষ্কার করতে হবে। আপনারা জানেন আজকে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে তারা ক্লাস পরীক্ষা বর্জন করেছে। কারণ যে শিক্ষক মহোদয়গণ গত ৮ বছরে শিক্ষার্থীদের প্রশ্নে একদিন সামষ্টিকভাবে রাস্তায় নামেনি, তারাই শুধুমাত্র স্বার্থান্বেষী মহলের মতো করে গতকাল রাজপথে গিয়ে তারা দাঁড়িয়েছিল, ইউজিসিতে গিয়ে তারা ডিস্টার্ব করেছে শিক্ষার্থীদের বিপক্ষে গিয়ে। কাজেই এই শিক্ষার্থীরা যেহেতু কর্মচারী দিয়ে গতকালকে পরীক্ষা নিয়ে ওনারা রাষ্ট্রীয় বিধিনিষেধ লঙ্ঘন করেছে, কাজেই শিক্ষার্থীরা আজকে ইডেন কলেজ সহ ঢাকা কলেজ বিভিন্ন ক্যাম্পাসে তারা পরীক্ষা বয়কট করে আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত চারদিকে স্লোগান হচ্ছে শিক্ষা সিন্ডিকেটের বিরুদ্ধে। এই স্লোগান বিস্ফোরিত হবে এবং একমাত্র আল্লাহ ছাড়া, রাষ্ট্রীয় বিধান ছাড়া শিক্ষার্থীদের নৈতিক দাবি থেকে কোন প্রকারের অপরাজিত শক্তি আর পেছনে ফেরাতে পারবে না, না এবং না।